আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলছি কক্সবাজার থেকে। এখন আজকে আমাদের কক্সবাজারের লাস্ট ডে। আমাদের বাসের টিকিট কাটা ছিল Saudia Mercedes Benz business class. তো আমরা বাসের আমাদের বাস চলে এসেছে। তো আমাদের বাস সামনে পার্কিং করবে। বাস পার্কিং করলেই আমরা গাড়িতে চেক ইন করব। সৌদিয়ার কাউন্টার ডলফিন মোড়েই। তো গাড়িটা কেমন সেটা আমরা আপনাদের দেখাবো, গাড়ির ভিতরে ভিডিওটা আপনাদেরকে একটু দেখাবো। আমাদের সাথেই থাকুন। সৌদিয়ার মার্সিডিজ বেঞ্জের গাড়ি দেখা যাক। আসসালামু আলাইকুম। তো সৌদিয়ার মার্সিডিজ বেঞ্জের গাড়ি, গাড়ির সিটগুলো দেখতে খুবই আকর্ষণীয় মনে হচ্ছে এবং সামনে লেগ স্পেসও যথেষ্ট পরিমাণে রয়েছে। সম্পূর্ণ নতুন গাড়ি দেখে মনে হচ্ছে সিটগুলো রেনোভেশন করা হয়েছে। তো আশা করি এই এই গাড়িতে জার্নি করে খুব মজা পাওয়া যাবে, খুব কমফোর্টেবল একটা জার্নি আমরা আসলে আশা করি করতে পারবো সৌদি আর মার্সিডিজ বেঞ্জের। তো আপনারাও জানাবেন কেউ যদি এই সিটগুলোতে জার্নি করে থাকেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।